ঘুমিও। কে গো তুমি মহাকাল মহাপ্রলোভনে, ভাঙিছ এ ব্রত মোর মিছে প্রবচনে। নিশিভর নিশাচর গোপনে চিতে, ছলনায় ছল করো কি চাহিছ নিতে। গোপনে প্রকাশ করো প্রকাশে গোপন, পিঠ পিছে কি সাজিশ করিছ রোপণ। হেলাতেও খেলা করো এবেলা ও বেলা, যতনে যাতনা যাচ আমরি ঝামেলা। মিত ভাবে রীত ভুলে বাড়ায় দুহাত, আলোরূপী আলেয়াতে পেয়েছি আঘাত। তুমি যাকে প্রেম বলো আমি রাখি ঘৃণা, যত পারো তপ করো বাজিবে না বিনা। যে সাথে সাধন করো খুঁজিয়া অমিয়, ভিখারিণী ছিনু কভু তাহাতে আমিও। কতদিন কাটাইয়েছি আপনা ভুলিয়া, কাটা সয়ে আনিয়াছি কমল তুলিয়া। ফিরিয়াছি কাঙালিনী দেবতার নীড়ে, বারে বারে খালি হাত আসিয়াছি ফিরে। সেই হতে নিজ হাতে করিনু দাফন, যত আশা ভালোবাসা যা ছিল স্বপন। হেথা শুধু ব্যথা আছে, আছে ক্ষত শত, মাথা ঠুকে অযথায় হইও না আহত। পাথরের প্রতিমা খোঁজো যে শুধু পাষাণ, বৃথা তারে যা ঢালিছ যা করিছ দান। কিরূপে আঁখি জল করিব গ্রহণ, আমারও যে হিয়াতল দাহিছে দহন। এমনও সাধনা যার এমনও রোদনে, তারে জানি রাখা যায় কেবলই বোধনে। সাধিতে যে সাধ জাগে সাধনে আমারও, বাঁধিতে বক্ষে মম বাঁধনে হাজারো। নিরুপায় হৃদয়ে রিক্ত মোর রিক্ত এ ঝুলি, প্রতিদানে সেদানের কি দেব গো তুলি। দাঁড়াবার অবসর নাই মোর তীরে, যাও গো মুছাফির যাও তুমি ফিরে। মরণে স্মরণে তুমি রহিবে গো প্রিয়, এটুকুই দিতে পারি বাকিটা ক্ষমিও। ধন্যবাদ।